গোটা রাজ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতির সর্বব্যাপী অবনতি, মহিলাদের বিরুদ্ধে বীভৎস অপরাধ, বন্যার্তদের সাহায্যের প্রশ্নে অমানবিক অবহেলা, ব্যাপক দুর্নীতি, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং বেকার সমস্যা সহ নানা দুর্নীতির বিরুদ্ধে সিপিআইএম এর ডাকে এক প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল সংগঠিত হয় বৃহস্পতিবার। রবীন্দ্র ভবনের সামনে থেকে বের হয়ে আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীতে গিয়ে শেষ হয়। আজকের এই মিছিলে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার থেকে শুরু করে সকল নেতৃত্ব অংশগ্রহণ করেন। পরে প্যারাডাইস চৌমুহনীতে গিয়ে তারা সভায় মিলিত হন। সেখানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সমালোচনায় সরব হন সিপিএম নেতৃত্ব।
আপনারা কি কেউ মনে করেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যারা করেন না, দূর থেকে যারা শুনছেন, তাদেরকেও সবিনয় আমরা জিজ্ঞেস করতে চাই, এই চারটা পাঁচটা বিষয় এগুলো শুধু ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সমস্যা, দল, মত, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে যাদের বিবেক আছে, বুদ্ধি আছে, বিবেচনা আছে, ভালো মন্দ বিচার করতে পারে।